ভারত Pakistan যুদ্ধ শেষ হলেও ভারত Pakistan যুদ্ধের সময় Pakistan এর পক্ষ থেকে দাবি করা হয়েছে যে তাদের আক্রমণে ভারতের ছয়টি যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে। কিন্তু যুদ্ধ চলাকালীন ভারত কখনও এই তথ্যটি বা এই কথাটি স্বীকার করেনি এবং তারা সম্পূর্ণভাবে Pakistan এর দাবিকে মিথ্যা ও বানোয়াট বলে উল্লেখ করেছে। তবে Pakistan বারবারই উল্লেখ করেছে যে তারা শুধু ভারতের ছয়টি যুদ্ধবিমান ধ্বংসই করেনি, এই ছয়টি যুদ্ধবিমানের ভিতরে অন্যতম তিনটি ফ্রান্সের তৈরি রাফাল যুদ্ধবিমানও রয়েছে। এবং যুদ্ধ চলাকালীন বা যুদ্ধ পরবর্তী সময়ে সিএনএন একটা নিরপেক্ষ তদন্ত করে, সেই নিরপেক্ষ তদন্তের মাধ্যমে কোন দেশের কত ক্ষতি হয়েছে তারা সেই প্রতিবেদনে উল্লেখ করে। সেখানে তারা তুলে ধরেন যে ভারতের ছয়টি যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে, এটা সম্পূর্ণভাবে সত্য। শুধু তাই নয়, ভারতের আশিটিরও অধিক ড্রোন ভূপাতিত করতে সক্ষম হয়েছে Pakistan সেনাবাহিনী। এবং সম্প্রতি ভারতের একজন জেনারেল জেনারেল অনিল চৌহান, উনি ব্লুমবার্গ এবং রয়টার্সের কাছে সাক্ষাৎকারে এই কথাটি উল্লেখ করেছেন এবং ভারতের যে ক্ষয়ক্ষতি বা বিমান ধ্বংস হয়েছে এটা তিনি স্পষ্টভাবে স্বীকার করে নিলেন। সাক্ষাৎকারে তিনি বলেন যে ভালো দিক হলো আমরা যে কৌশলগত ভুলটি করেছি তা বুঝতে পেরেছি, তা সংশোধন করতে পেরেছি এবং দুই দিন পর আবার তা বাস্তবায়ন করেছি এবং আমাদের সমস্ত বিমান আবারও উড়িয়েছি, দীর্ঘ পরিসরের লক্ষ্যবস্তু তৈরি করেছি। এই জেনারেল বলেন, গুরুত্বপূর্ণ বিষয় আমাদের কয়টি যুদ্ধবিমান ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা নয়, বরং গুরুত্বপূর্ণ হলো কেন এই ক্ষতিগুলো ঘটেছে এবং এর পরে আমরা কি করব, এই ক্ষতিগুলো এড়াতে হলে আমাদের কোন পথ অবলম্বন করতে হবে, কোন কৌশল অবলম্বন করতে হবে, এটাই। চৌহান আরও বলেন, যুদ্ধ বন্ধ হয়ে গেলেও ভারত সরকার স্পষ্ট করে দিয়েছে Pakistan থেকে আরও কোনো সন্ত্রাসী হামলা হলে তারা যথাযথ এবং সিদ্ধান্তমূলকভাবে জবাব দিবে। সুতরাং সশস্ত্র বাহিনীর ক্ষেত্রে নিজস্ব গতিশীলতা রয়েছে, এর জন্য আমাদের চব্বিশ ঘন্টা প্রস্তুত থাকতে হবে। চৌহান বলেন, যদিও Pakistan চীনের সাথে ঘনিষ্ঠভাবে মিত্র, তবু সংঘাতের সময় বেইজিংয়ের কাছ থেকে প্রকৃত কোনো সাহায্যের লক্ষণ দেখা যায়নি। অর্থাৎ ভারত মূলত Pakistan এবং চীনের ভিতরে যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং প্রতিরক্ষামূলক একটা সুসম্পর্ক রয়েছে, এটাকে তারা কখনো স্বীকার করতে চায় না এবং তারা চেষ্টা করে ভারত অর্থাৎ Pakistan এবং চীনের ভিতরে যেন একটা বৈরী সম্পর্ক তৈরি হয়। কিন্তু চীন কখনো Pakistan এর পক্ষ থেকে তাদের সাহায্য উঠিয়ে নেয়নি। তারা যুদ্ধের সময়ও তাদের সর্বোচ্চ অর্থাৎ দূরপাল্লায় আঘাত হানতে সক্ষম ক্ষেপণাস্ত্র পিএল ফিফটিন Pakistan কে দিয়েছিল। এমনকি চীনের তৈরি যুদ্ধবিমান জেএফ সেভেন্টিন থান্ডার, যে যুদ্ধ বিমানের মাধ্যমেই Pakistan ভারতকে একেবারে নাকানি চোবানি খাওয়াতে সক্ষম হয়েছে। সর্বশেষ যখন Pakistan এর পক্ষ থেকে বুন ইয়ানু মারসুস অভিযান পরিচালনা করা হয় এবং এই অভিযানের ভয়াবহতা লক্ষ্য করে ভারত যুদ্ধবিরতি কার্যকর করতে বাধ্য হয় এবং ভারতের পক্ষ থেকে Pakistan এর সাথে যুদ্ধবিরতি কার্যকর করার জন্য তারা মার্কিন যুক্তরাষ্ট্র, তুরস্ক এবং সৌদি আরবের মধ্যস্থতা কামনা করে।
সর্বশেষ এই রাষ্ট্রগুলোর মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয়। তবে ভারত এতদিন তারা মিডিয়ায় যে মিথ্যা তথ্য প্রচার করার মাধ্যমে তারা Pakistan এর বিভিন্ন জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে সেই মিথ্যা তথ্যগুলো তুলে ধরেছে। Pakistan এর পক্ষ থেকে বলা হয়েছে এগুলো সম্পূর্ণ এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তৈরি করা ভিডিও। বাস্তবতা হচ্ছে ভারতের অভ্যন্তরে Pakistan যে ক্ষয়ক্ষতি করতে সক্ষম হয়েছে, ভারত তার চার আনা পরিমাণও ক্ষতি করতে সক্ষম হয়নি, যার কারণেই শেষ পর্যন্ত ভারত এই যুদ্ধবিরতি করতে Pakistan এর কাছে প্রস্তাব দেয় এবং বিশ্বের কাছে প্রস্তাব পাঠায়। আর এই যুদ্ধে মূলত ভারতেরই পরাজয় হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। Thanks for watching.